আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কো যেখানে দাঁড়িয়ে আছে সেটা আছে একটা পার্কের এখানে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই পার্কের নাম আছে জারিয়াদি পার্ক। আর আমার পার্কের পিছনে আছে রেড স্কোয়ার, ক্রেমলিন, গুম মার্কেট। আর এই পাশে 50 মিটার পাশে হচ্ছে মস্কোভা নদী। তো এই জায়গাটা সেজন্য অনেক গুরুত্বপূর্ণ জায়গা। আর আজকে যেহেতু বছরের শেষ দিন, 2024 সালের শেষ দিন, তো এখানে লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছে আশেপাশে রেড স্কোয়ার, ক্রেমলিন। কারণ তার মানে হচ্ছে এই হ্যাপি নিউ ইয়ারটা উপভোগ করার জন্য, নতুন বছর স্বাগতম জানানোর জন্য। তো আমি যে পার্কে আছি এই পার্কে আছে দেখেন এখানে অনেক বেশি হাজার হাজার বিভিন্ন কালারফুল লাইটিং কিন্তু করছে। এই পার্ক জুড়ে অনেক লাইটিং করা হয়েছে, বিভিন্ন আলোকসজ্জা করা হয়েছে কিন্তু। দেখেন অসাধারণ কিন্তু। এখানে বিভিন্ন লাইটে এখানে কত হাজার হাজার লাইট আছে, আল্লাহ তাআলাই জানে যেখানে কত লাইট আছে। প্রতি লাইটে কিন্তু বিভিন্নভাবে কিন্তু আলোকসজ্জা হচ্ছে, কিন্তু বিভিন্ন রং বেরঙের নিবি নিবি করতেছে আর কি। আর সবগুলো এই লাইট কিন্তু বরফের ভিতরে পুঁতে রাখা। আমার পায়ের নিচে কিন্তু কয়েক ইঞ্চি পুরো কিন্তু বরফের কিন্তু আস্তরণ। দেখেন এখানে লাইটিং অভাব নাই, মানুষ এই ব্যাপারটা খুবই উপভোগ করতেছে। এখানে বড় ছোট কোনো আসলে কোনো পার্থক্য নাই এই ব্যাপারগুলো। তো দেখুন, উপভোগ করার কোনো বয়স থাকে না কিন্তু। আর রাশিয়া বা মস্কোতে এখানে কিন্তু যে কোনো ফেস্টিভ্যাল হোক বা যে কোনো অকেশন হোক, বড় ছোট সবাই কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু উপভোগ করে কিন্তু। এখানে দেখা যায় যে অনেক বুড়া মানুষ আছে, একা একা ঘুরতে আসে। তো ওখানে আমাকে যে কাউকে পায় বলে ছবি তুলে দেওয়ার জন্য। যখন আমি একা ঘুরি তখন অন্য কাউকে বলি যে আমাকে ছবি তুলে দেওয়ার জন্য কিন্তু। তো এই ব্যাপারগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কিন্তু। মানে এখানে আপনি যেমনই থাকেন না কেন, চাইলে কিন্তু আপনি সময়টা বা মোমেন্টটা কিন্তু উপভোগ করতে পারবেন কিন্তু। এই উপভোগ করার জন্য আপনি যে খুব বেশি পয়সা খরচ করতে হবে ব্যাপারটা কিন্তু এমন না। আমি আপনি এক্সাম্পল দিই, আমি বাসা থেকে এই জায়গায় আইছি, এখানে আসলে আমার মেট্রো কার্ড যেহেতু ফ্রি আছে, আমি এখানে মেট্রো কার্ড দিয়ে এসে ঘুরে চলে যাচ্ছি। দেখেন এখানে আমি যদি তেমন কিছু না খাই আমার কোনো খরচ হচ্ছে না। এখানে এই ঘুরতেছি ফিরতেছি, এখানে যে মোমেন্টটা আছে এই মোমেন্টটা ক্যাপচার করে রেখে দিয়েছি। তো এই ব্যাপারটা কিন্তু অসাধারণ একটা মোমেন্ট কিন্তু। দেখেন এই পার্কে অনেক মানুষ, মানুষ আর মানুষ, এখানে মানুষের কোনো শেষ নাই। দেখুন এখানে কিন্তু অনেক মানুষ।
আর দেখেন আকাশটা কিন্তু ওইভাবে অন্ধকার না, কিন্তু আকাশটা কিন্তু সারা রাত কিন্তু এমন আলোকিত থাকে। তো এখন এই শীতের রাতের মানে দৃষ্টি কিন্তু অনেক দূর পর্যন্ত কিন্তু ভিজিবল কিন্তু। দেখুন, চলুন সামনের দিকে যাই। দেখেন, এই পার্কে কিন্তু আমি কিন্তু দিনের সময় মানে দিনের বেলায় আমি আপনাদের কিন্তু ভিডিও দেখিয়েছি এই পার্কের। তো রাতের সৌন্দর্য একরকম, দিনের সৌন্দর্য একরকম ভিন্ন কিন্তু। সামনে একটা ব্রিজ আছে, নাম আছে সোয়ারিং ব্রিজ। তো ওই ব্রিজে অনেক মানুষ যায়, অনেক মানুষ ওই ব্রিজটা অনেক মানুষ ওখানে ভিজিট করে। আবার এদিকে একটা জায়গা আছে থিয়েটার টাইপের, চলুন এদিকে যাই। দেখেন আকাশটা খুবই আলোকিত কিন্তু, লাইটের জন্য না, এই উইন্টারে একদম মানে রাশিয়াতে কখনো রাত কখনো একদমই হয় না, মানে ডার্ক অন্ধকার হয় না। সামারও তো একদমই আলোকিত থাকে। দেখেন অনেকে এদিকে ভিজিট করে ব্যাক করতেছে, আমি আবার এদিকে যাচ্ছি, আবার আমি আবার ব্যাক করবো, আবার অনেকজন মানুষজন যাবে। এখানে একটা থিয়েটার টাইপের একটা ইয়ে আছে, দেখেন। এখানে রাস্তা খুবই পিচ্ছিল, আমি এদিক দিয়ে যাব না, তো আমি একটু ঘুরে যাব, কারণ এখানে স্লিপ করার সম্ভাবনা। সম্ভবত ব্রিজটা অফ করে রাখছে, কারণ হচ্ছে ব্রিজটা এই জন্য এই পাশে যে ব্রিজটা দেখতেছেন এটা সোয়ারিং ব্রিজ। তো ব্রিজটা অফ করে রাখার রিজন হচ্ছে যে এখানে এত বেশি লোক হচ্ছে, তো হয়তো কোনো বিশৃঙ্খলা হতে পারে, সেজন্য ব্রিজটাকে অফ করে রাখছে কিন্তু। তো কোন দিকে যাওয়া যায়?
চলো পার্কের দিকে যাই আর কথা বলি। তো এই ব্রিজে একদম মানে একদম ওই ঝুলন্ত ব্রিজ টাইপের, তো অনেক দূর পর্যন্ত দুই পাশে, নদীর দুই পাশে দেখা যায় আর কি। এদিকে যেহেতু নদীর পাড়ে প্রচন্ড বাতাস। তো এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় জায়গাটা সেটা হচ্ছে এই লাইটিং এর এরিয়াটা, কারণ এখানে বড় ছোট সবাই অনেক ছবি তুলতেছে, অনেক এনজয় করতেছে। আমার কাছে ব্যাপারটা অনেক বেশি ভালো লেগেছে, কারণ আমি এখানে লং টাইম এখানে দাঁড়িয়েছিলাম। এখানে অসাধারণ একটা ব্যাপার, এখানে হাজার হাজার লাইট বিভিন্ন কালারফুল শেপে আছে কিন্তু। দেখুন, এটা কিন্তু একদম ব্যাপারটা উপভোগ্য একটা ব্যাপার। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে কেউ কখনো কোনো লাইট তুলে নিয়ে যায় নাই। যদি আমাদের দেশের সাথে কম্পেয়ার করি তাহলে দেখবেন এতক্ষণ অর্ধেক লাইট নাই, কিন্তু কেউ যদি একটা লাইট নেওয়া শুরু করতো না, দেখা যায় যে সবাই কিন্তু বিভিন্ন লাইট নিয়ে যেত। দেখেন এখানে গাছেও কিন্তু অনেক ফুলের সজ্জা করে রাখছে কিন্তু। দেখুন, রাশিয়া এখনো নিউ ইয়ার আসে নাই, আরো কিছু সময় পর, আরো 20-25 মিনিট টাইম আছে 2024 সাল শেষ হওয়ার জন্য। এখানে আশেপাশে নদীর আশেপাশে বিভিন্ন জায়গায় হাজার হাজার মানুষ গ্যাদারিং শুরু হয়েছে। দেখুন এখানে সব বড় বড় বল টাইপের যে লাইট গুলো আছে বিভিন্ন নিবু নিবু করতেছে।
আর প্রচুর শীত, শীতে সবাই কিন্তু একদম পুরো কাবু কাবু অবস্থা কিন্তু। এখানে ভেন্ডিং মেশিনে সবাই কফি খাচ্ছে। দেখেন এখানে কফির জন্য জাস্ট ভেন্ডিং মেশিনে কি বিশাল বড় সিরিয়াল, জাস্ট কফির জন্য মানে বিশাল বড় সিরিয়াল। এদিকে যাই, আর এই পার্কে অনেক নিরাপত্তা ব্যবস্থা। এখানে বিভিন্ন পুলিশ বাহিনী, বিভিন্ন স্পেশাল ফোর্সের সদস্যরা নিরাপত্তা দায়িত্ব আছে কিন্তু। এই পাশে মস্কোভা নদী। তো এই জায়গাটা, এই পার্কটা, এই জারিয়াদি পার্কটা অনেক উঁচু নিচু, এর নিচে বিশাল বড় আন্ডারগ্রাউন্ড। আসলে একটা অ্যাকচুয়ালি মস্কো মাটির নিচে পুরোটাই ফাঁপা। এখানে এত মেট্রো লাইন, এত মানে স্পেশাল সিক্রেট লাইনগুলো আছে, তো বলার বাইরে কিছু। আর এই পাশে শত শত পুলিশের গাড়ি আছে, পুলিশের ভ্যান আছে। কেউ যদি কোনো অপরাধ করে বা কোনো দাঙ্গা সৃষ্টি করে বা কোনো ঝামেলা করে, তখন কিন্তু এখানে আলগা আলগা গাড়িতে তোলে কিন্তু। আসলে রাশিয়ান পুলিশরা মানে কে কখনো কারো মানে না, সে ছেলে হোক মেয়ে হোক, ঠিক আছে, ধাপ করে তুলে এনে গাড়িতে তোলে। মানে কোনো সহানুভূতিশীল ধারে তার টাইম নেই, খুবই ডেঞ্জারাস। সো পুলিশের সাথে কেউ বাজাবার যায় না, পুলিশে কারোর সাথে বাজায় না। দেখেন এখানে মানুষ ওয়েট করতেছে, কখন আতশবাজি ফুটবে। দেখুন সবাই অপেক্ষা করতেছে। আর এখানে এত বেশি মানুষ যে বলার বাইরে।
সবাই অপেক্ষা আছে, অনেক অনেক আগে থেকে বাসা থেকে আইছে, আমি নিজে অনেক আগে আইছি। তো আশা করি ভিডিওটা এনজয় করেছেন, ভালো লেগেছে। আর একটু ফায়ারওয়ার্ক হবে, উপভোগ করতে হবে। আশা করি ভিডিও এনজয় করেছেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।